বললে চলে। পঞ্চাশ বেডের একটা হসপিটালে যে অর্গানোগ্রাম রয়েছে, সেই অর্গানোগ্রাম অনুযায়ী চব্বিশ জন মেডিকেল অফিসার থাকার কথা এবং চোদ্দ জন জুনিয়র কনসালটেন্ট থাকার কথা। সেখানে দেখা যাচ্ছে পঞ্চাশ বেডের হসপিটালে মাত্র এক থেকে দুইজন চিকিৎসক রয়েছে। সেখানে কি করে সম্ভব একটা পঞ্চাশ বেডের হসপিটালে এক থেকে দুইজন চিকিৎসকের মাধ্যমে চিকিৎসা সেবা দেওয়া? এজন্যই যারা গরিব দুঃখী মেহনতি মানুষ, যারা সরকারি স্বাস্থ্য সেবার উপর পুরোপুরি ডিপেন্ডেন্ট, তারা চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছে এবং অকালে ঝরে পড়ছে কত মা বোন, কত শিশু। তাই সরকারের কাছে আমাদের একান্ত আহ্বান যে আমরা আটচল্লিশতম বিসিএস পরীক্ষায় যারা পিলি, ভাইভা এবং মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আছে তাদেরকে অতি সত্বর নিয়োগ দিয়ে দেশের যে স্বাস্থ্যসেবা উপজেলা লেভেলে যে ডাক্তার সংকট সেটা কিছুটা হলেও পূরণ করুন, তাতে দেশবাসীর কিছুটা উপকার হবে। কারণ স্বাস্থ্য মানুষের একটি মৌলিক অধিকার, এই মৌলিক অধিকার নিশ্চিত করা আপনার আমার দায়িত্ব। একজন চিকিৎসক হিসেবে স্বাস্থ্যসেবা দেওয়া আমাদের চিকিৎসকদের দায়িত্ব এবং এই স্বাস্থ্যসেবা পাওয়ার অধিকার হচ্ছে নাগরিকদের, সাধারণ নাগরিকদের। আমরা দেখতে পাই যে উপজেলাগুলোতে কি পরিমাণ ডাক্তার ভিড়, ডাক্তার সংকট রয়েছে এবং সেখানে কি পরিমাণ রোগীর চাপ। একটা উপজেলায় প্রত্যেকদিন প্রায় দুইশো থেকে আড়াইশো আউটডোরে রুগী আসে। একজন দুইজন ডাক্তারের পক্ষে কি করে এই আড়াইশো দুইশো রুগী দেখা সম্ভব? এবং জনগণ বলে যে ডাক্তারের সময় দেয় না, ডাক্তাররা সময় দেবে কিভাবে? যে আপনারা যদি এক বিশ জন পনেরো জন ডক্টরের কাজ একজন ডক্টর দিয়ে করতে চান তাহলে ডক্টরতে আপনাকে সময় দিবে না, এটা স্বাভাবিক। এবং একজন ডাক্তার যেখানে ছয় ঘন্টা থেকে আট ঘন্টা ডিউটি করার কথা, সেখানে একজন ডাক্তারকে দিয়ে যদি একটানা চব্বিশ ঘন্টা বা বারো বারো ঘন্টা বা ষোলো ঘন্টা ডিউটি করা হয়, সেখানে তারও তো একটা শরীরে ক্লান্তি আছে। তাই আমরা বলতে চাই যে আটচল্লিশতম বিসিএস পরীক্ষায় আমরা যারা অপেক্ষমান প্রায় পনেরোশো থেকে দুই হাজার চিকিৎসক রয়েছি, যারা পিলি, ভাইবা এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে অপেক্ষমান নিয়োগের অপেক্ষায় আছি, তাদেরকে অতি সত্বর নিয়োগ দিয়ে উপজেলা যে স্বাস্থ্য সংকট সেটা কিছুটা হলেও পূরণ করুন। এর মধ্যে আমরা বিভিন্ন সংবাদপত্র এবং আমাদের মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা নিজেও বলেছে যে দেশে চিকিৎসক সংকট রয়েছে, অনেক চিকিৎসা সংকট রয়েছে, আমরা খুব দ্রুত এটা ব্যবস্থা নিয়ে কিছুটা হলেও আমরা পূরণ করতে চাই। আমরা সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা দেশবাসীকে জানাতে চাই যে আমরা এই চব্বিশের পর চব্বিশের পর যে সরকার গঠিত হয়েছে, এই সরকার বিপ্লবী সরকার। এই বিপ্লবী সরকারের কাছে আমাদের যৌক্তিক দাবি নিয়ে রাস্তায় কেন দাঁড়াতে হবে? আজকে ডাক্তাররা কেন রাস্তায়? এই প্রশ্ন প্রশাসনের কাছে। এই ডাক্তাররা থাকার কথা হসপিটালে। আপনারা বলেন যে ডাক্তার উপজেলায় যেতে চায় না, কই আমরা তো উপজেলায় যেতে চাই, আমরা উপজেলায় গিয়ে গরিব মেহনতি মানুষের চিকিৎসা করতে চাই, যার কারণে আমরা রাস্তায় দাঁড়িয়েছি। আমরা তো রাস্তায় দাঁড়াতে চাই না, আমরা উপজেলায় যেতে চাই। আপনারা বলেন যে ডাক্তাররা উপজেলায় যেতে চায় না, আর আমরা সবাই চাই উপজেলা যেতে চাই এবং উপজেলায় যে গরিব দুঃখী মেহনতি মানুষ রয়েছে, যারা খেটে খাওয়া দিনমজুর মানুষ, যারা সরকারি হাসপাতালের উপর নির্ভরশীল, তাদের চিকিৎসা সেবা দিতে চাই। আপনারা যারা আমলারা আছেন তারা তো এদেশে চিকিৎসা নেন না, তারা তারা বিদেশে গিয়ে চিকিৎসা নেন। অথচ এদেশে যে গরিব দুঃখী মেহনতি মানুষ, রিক্সা চালক, শ্রমিক, দিনমজুর, যারা খেটে খাওয়া মানুষ, তারা এই সরকারি হাসপাতালের উপর নির্ভরশীল। আমরা দেখতে পাই যে ঢাকা মেডিকেলে কি পরিমাণ, ঢাকা মেডিকেল, সোহরাওয়ার্দী মেডিকেল থেকে শুরু করে যতগুলো সরকারি মেডিকেল কলেজ রয়েছে সেগুলোতে ফ্লোরে ফ্লোরে একটা রুগী সিট পায় না। কেন পায় না? কারণ উপজেলাগুলোতে সেই পরিমাণ তারা চিকিৎসক পায় না। অনেক উপজেলা আছে যেগুলোতে ফার্মাসিস্ট দ্বারা চিকিৎসা সংগ্রহ করা হয়। ইতিমধ্যে আমরা বিভিন্ন রাজনৈতিক মহল থেকে শুরু করে জনপ্রশাসন মন্ত্রণালয়, বাংলাদেশ কর্ম কমিশন, বিভিন্ন জায়গায় গিয়েছি। তারা আমাদেরকে আশ্বাস দিয়েছে যে আমাদের নিয়োগের ব্যাপারে বিষয়ে তাদের কোনো তাদের কোনো দ্বিমত নেই। তাহলে আমাদের প্রশ্ন হচ্ছে যে আমাদের নিয়োগ কোথায় আটকে রয়েছে, আমরা এটা জানতে চাই। আমরা এতদিন শান্তিপূর্ণ আন্দোলন করেছি, কিন্তু আমাদের ধৈর্যের বাঁধ ভাঙবেন না। আমরা ডাক্তাররা রাস্তা ব্লক করবো, এটা আমাদের ইথিক্সের সাথে যায় না। কারণ বাংলাদেশের মেধাবী স্টুডেন্টরাই ডাক্তার, ইঞ্জিনিয়ার এসব জায়গায় পড়াশোনা করে, এটা আপনারা দেশবাসী জানেন। যারা স্কুল কলেজের প্রথমের দিকে থাকে তারাই মেডিকেল এবং বুয়েট থেকে শুরু করে ভালো ভালো জায়গায় পড়াশোনা করে। তাই আপনাদের কাছে বিনীত আহ্বান এবং অনুরোধ করতেছি যে আপনারা, আমরা যারা আটচল্লিশতম বিসিএস পরীক্ষায় পিলি ভাই ভাই এবং মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আসি, তাদেরকে অতি সত্বর নিয়োগ দিয়ে উপজেলার যে স্বাস্থ্য সংকট সেটা কিছুটা হলেও নিরসন করুন। এতে আপনারাও সুনাম অর্জন করবেন, কারণ আপনারা এই বিপ্লবের মাধ্যমে আমাদের রক্তের উপর দিয়ে এই গড়ে উঠেছে এই সরকার। তাই আমরা চাই না আর রক্ত ঝরাতে। আপনারা আমাদের এই যৌক্তিক দাবি মেনে নিন এবং আটচল্লিশতম বিসিএস পরীক্ষায় পিলি লিখিত এবং মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ চিকিৎসকের নিয়োগ দিয়ে দেশবাসীর স্বাস্থ্যসেবা নিশ্চিত করুন। ধন্যবাদ।
আমরা ঢাকা মহানগর দক্ষিণে আজকে বলতে চাই, আপনাদেরকে জাতি খুব ভালো করে চিনে ফেলেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ
বলেন, বলতে হবে ভাই, না আসছেন
আচ্ছা, আমি আমার আমার যে সহকর্মী, চিকিৎসক সহকর্মী এতক্ষণ যা বললেন এটা সম্পূর্ণ যৌক্তিক, এবং আমরা এই যৌক্তিক আন্দোলন নিয়ে, যৌক্তিক দাবি নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। গত দেড় মাস ধরে আমরা এখানে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করছি। আমরা এর এর মধ্যে বিভিন্ন মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়, প্রত্যেকটা মন্ত্রণালয়ে যোগাযোগ করেছি। আমাদের যে বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছে তাদের কাছে গিয়েছি, তারা প্রত্যেকে আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে আমাদের এই কর্মসূচি এবং আমাদের এই দাবি সম্পূর্ণ যৌক্তিক। তো তাদের ভাষ্য মতে আমাদের দাবি যদি যৌক্তিক হয়ে থাকে তাহলে কেন আমাদের দাবি মেনে নেওয়া হচ্ছে না, কেন আমাদেরকে শেষ পর্যন্ত রাস্তায় আসতে হলো, সেটা আমাদের এখনো বোধগম্য নয়। এবং আমরা আমাদের দাবি যতক্ষণ না আদায় হচ্ছে, আমরা যতক্ষণ না পর্যন্ত আমাদের ন্যায্য অধিকার ফিরে পাচ্ছি, আমরা এখান থেকে যাব না। এবং আমি আমার দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই যে আমাদেরকে, আমাদের দাবি যদি মেনে না নেওয়া হয় তাহলে আমরা যে কোনো ধরনের কঠোর পদক্ষেপ নেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। আমি আবারও বলতে চাই যে আমাদের ধৈর্যের পরীক্ষা নেবেন না। আমরা অনেক ধৈর্য ধারণ করেছি, অনেকক্ষণ উপস্থিত রয়েছি, কিন্তু আমরা আর ধৈর্য পরীক্ষা দিতে চাই না। আমরা আমাদের এই দাবির শেষটা দ্রুত দেখতে চাই। তো যেটা বলছিলাম যে আমাদের আটচল্লিশতম বিসিএস এ আমরা প্রিলি, ভাইবা, প্রিলি লিখিত এবং ভাইবা তিনটা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বসে আছি, যেখানে আমাদের মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, বিশেষ সহকারী সবাই বলেছে এবং বিভিন্ন পত্র পত্রিকায় নিয়মিতই আপডেট হয়, নিয়মিতই নিউজ হয় যে উপজেলায় ডাক্তার নেই। তো উপজেলায় যদি ডাক্তার না থাকে, সেখানে আমরা যারা উত্তীর্ণ চিকিৎসক, যারা যোগ্য চিকিৎসক হয়ে আমরা প্রায় পনেরো থেকে পনেরোশো থেকে দুই হাজার চিকিৎসক আমরা এখানে বসে রয়েছি নিয়োগের প্রত্যাশায়, তাদেরকে কেন নিয়োগ দেওয়া হচ্ছে না? এর মাঝখানে আমি যদি বলি যে এখানে কিছু ব্যাপার রয়েছে, যেমন আমাদের বিসিএস এ রিপিট ক্যাডার বা ওভারল্যাপিং একটা ইস্যু রয়েছে, যে এই যে আটচল্লিশতম বিসিএস নেওয়া হচ্ছে, এটা একটা স্পেশাল বিসিএস। এখন স্পেশাল বিসিএস আসলে কখন নেওয়া হয়? স্পেশাল বিসিএস নেওয়া হয় যখন রাষ্ট্রের বিশেষ প্রয়োজন হয়, অর্থাৎ উপজেলায় তীব্র সংকট থাকে চিকিৎসকের, এবং যেটা বর্তমানে আমরা দেখতে পাচ্ছি। কেন দেখতে পাচ্ছি? কারণ দুই হাজার একুশ সালে যখন সর্বশেষ চিকিৎসক নিয়োগ হয়, সেটা আজ থেকে প্রায় চার বছর আগে। তো চার বছরে একজন চিকিৎসকও নিয়োগ দেওয়া হয় নাই উপজেলায়। যেহেতু নিয়োগ দেওয়া হয় নাই, এর মাঝখানে অনেক চিকিৎসক, আপনারা জানেন যে আমাদের চিকিৎসকদের উচ্চতর প্রশিক্ষণের জন্য, উচ্চতর শিক্ষার জন্য অনেক সময় সেন্ট্রালে যে ট্রেনিং এর জন্য আসতে হয়। তো যখন ট্রেনিং এর জন্য আসে তখন ওই যে চার বছর আগে নিয়োগ দিয়েছে সেই ডাক্তার কিন্তু আর এখন উপজেলায় নেই।
তো আমাদের দেখা যায় বাংলাদেশের চারশো পঁচানব্বইটি উপজেলায় প্রত্যেকটি উপজেলায় একশো পঞ্চাশ কিংবা আরো বেশি সংখ্যক বেডের হসপিটাল। তো সেখানে দেখা যায় সর্বসাকুল্যে চিকিৎসক রয়েছে দুইজন, তিনজন বা সর্বোচ্চ পাঁচজন। তো যেখানে আপনার প্রত্যেকটা হাসপাতালের একটা অর্গানোগ্রাম থাকে, সেখানে মেডিকেল অফিসার যদি বলি, শুধু মেডিকেল অফিসার প্রায় ষোলো জন, আবার জুনিয়র কনসালটেন্ট থাকে চোদ্দ জন। আমি যদি ষোলো জনও ধরি, সেখানে একজন বা দুইজন বা তিনজন চিকিৎসক দিয়ে কিভাবে একটা হাসপাতাল চলে, কিভাবে হাসপাতালে চিকিৎসা সেবা চলে? আপনারা যদি দেখেন, কিছুদিন আগে মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা ওনার সামান্য স্বাস্থ্য চেক আপের জন্য চলে গিয়েছেন সিঙ্গাপুরে। কিন্তু আমার যে প্রান্তিক জনগোষ্ঠী, যে দরিদ্র মেহনতি জনগোষ্ঠী, যারা দিন আনে দিন খায়, যাদের ন্যূনতম আয় করতে একদম শরীরের ঘাম পানি পানি জড়িয়ে তারপরে জীবন জীবিকা নির্বাহ করতে হয়, তারা কিভাবে সিঙ্গাপুর যাবে? তাদের কি সিঙ্গাপুর যাওয়া সম্ভব? তো তাদের জন্য যেটা প্রথম যে পদক্ষেপ সেটা হচ্ছে উপজেলায় যাওয়া। উপজেলায় গিয়ে যখন দেখে যে সেখানে চিকিৎসক নেই, সেখানে চিকিৎসা দিচ্ছে ম্যাটস, সেখানে চিকিৎসা দিচ্ছে হচ্ছে নার্স কিংবা ডিএমএফ করা, তাহলে তাদের যে চিকিৎসার জন্য সেখানে যাওয়া সেটা কিন্তু আর হচ্ছে না। তাদের জন্য যেটা হচ্ছে অপচিকিৎসা। কারণ ডিএমএফ, ম্যাটস কিংবা অন্য কেউ নার্স, তারা কিন্তু চিকিৎসক না, তারা চিকিৎসা দিতে পারে না। তাহলে আমাদের যেটা দরকার, সরকারের যেটা দরকার ছিল যে আমাদের যারা বর্তমানে পঁয়তাল্লিশ হাজার পরীক্ষা দিয়েছিল আটচল্লিশ বিসিএস এ, সেখান থেকে যে চার হাজার ছয়শো পঁচানব্বই জন ভাইবা দিয়ে উত্তীর্ণ হয়েছে, তাদের সবাইকে নিয়ে নেওয়া, অবিলম্বে নিয়ে নেওয়া দরকার ছিল, কিন্তু সেটা এখনো করে নাই। আমাদের প্রায় পনেরোশো থেকে দুই হাজার চিকিৎসক অপেক্ষমান রয়েছে, তাদেরকে নেওয়া হয় নাই, সুচিকিৎসার কোনো ব্যবস্থা করা হয় নাই প্রান্তিক জনগোষ্ঠীর জন্য। তো আমরা রাস্তায় নেমেছি আমাদের অধিকার সাথে সাথে প্রান্তিক জনগোষ্ঠীর অধিকারের জন্য। তা আমাদের দাবি থাকবে দ্রুততম সময়ের মধ্যে আমাদেরকে নিয়োগ দেওয়া হোক, আমাদের নিয়োগের ব্যবস্থা করা হোক, এবং এটার মাধ্যমে বাংলাদেশের যে, এবং আমি এখানে একটা বিশেষভাবে উল্লেখ করতে চাই যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যে আমাদের থ্রি জিরো একটা তত্ত্ব দিয়েছেন, সেখানে একটা একটা তত্ত্ব হচ্ছে যে আনএমপ্লয়মেন্ট জিরো করবেন, অর্থাৎ মানুষের যে কর্মসংস্থান সেটাকে জিরোতে নিয়ে আসবেন, মানে এখানে কেউ বেকার থাকবে না। তো সেখানে আমরা যোগ্য হয়ে, আমরা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আমরা এখানে চিকিৎসক সমাজ আজকে রাস্তায় নেমেছি, সেখানে তার থ্রি জিরো তত্ত্বের এই আনএমপ্লয়মেন্ট, জিরো আনএমপ্লয়মেন্ট কোথায় যায়? আমার প্রশ্ন এখানে যে থ্রি জিরোর যে জিরো আনএমপ্লয়মেন্ট এটা কোথায় এখন? আমাদের কেন রাস্তায় অপেক্ষা করতেছে, আন্দোলন করতে হচ্ছে? আমাদের জায়গা তো এটা না, আমাদের জায়গা রাস্তা না, আমাদের জায়গা হসপিটাল। আমরা এখন রুগীর সেবা দেওয়ার কথা, কিন্তু আমরা এখানে প্রতিদিন আজকে প্রায় দেড় মাসের উপরে রাস্তায় কেন আমরা? এই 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 প্রশ্নের উত্তর কেন তারা দিতে পারছে না? কেন এটা সমাধান করতে পারছে না?
তো আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই যে আমরা আজকে যে অবস্থান কর্মসূচি পালন করছি সেটা শুধু অবস্থানে সীমাবদ্ধ থাকবে না। আমাদের একটি প্রতিনিধি দল ইতিমধ্যে সচিবালয়ে গিয়েছেন, তাদের আপডেট আমরা জানতে চাই। তাদের আপডেটের উপর নির্ভর করবে, সেটা যদি পজিটিভ হয়, সেটা যদি আমাদের দাবির সাথে প্রাসঙ্গিক হয়, তখনই হচ্ছে আমরা এখান থেকে হয়তোবা আমরা এখান থেকে কর্মসূচি স্থগিত করব। না হলে আমরা আমাদের যে দাবি, এই দাবি আদায়ের জন্য আরো কঠোর কর্মসূচি দেওয়ার জন্য সবাই প্রস্তুত রয়েছি। তো আমরা যেটা বলছিলাম, যেখানে আমাদের প্রায় যে চিকিৎসক রয়েছে, এই চিকিৎসক প্রত্যেকেই প্রত্যেকেই যোগ্যতা সম্পন্ন এবং এখানে যে চিকিৎসক রয়েছে তাদের প্রত্যেকে, এখানে শুধুমাত্র এমবিবিএস পাস ব্যাপারটা এরকম না, এখানে আমাদের অনেক সহকর্মী রয়েছেন যারা এফসিপিএস কিংবা এমডি রেসিডেন্সিতে কোর্সে আছেন। তো তাদের চিকিৎসা জ্ঞান কিংবা তাদের যে দক্ষতা, যেই সেবা আমাদের প্রান্তিক জনগোষ্ঠী পাওয়ার কথা, সেটা কিন্তু পাচ্ছে না। কেন পাচ্ছে না? কারণ আমাদের নিয়োগ দিচ্ছে না। তাহলে নিয়োগ যদি না দেয়, আমাদের যে স্কিল, আমাদের যে অভিজ্ঞতা, আমাদের যে জ্ঞান, এই জ্ঞানের যে উপকৃত হওয়ার কথা আমাদের যে প্রান্তিক জনগোষ্ঠী, সেটা কিন্তু তারা পাচ্ছে না। তাই আমাদের আমাদের দাবি থাকবে আমাদের দক্ষতাকে কাজে লাগিয়ে মানুষের সেবা করার যে অধিকার, সেটা আমাদেরকে ফিরিয়ে দিন, দ্রুত ফিরিয়ে দিন, আমাদেরকে নিয়োগ দিন। সুতরাং আমি আপনাদের মাধ্যমে, আপনারা প্রতিদিন আসতেছেন, আপনারা আমাদের এই যে অবস্থান কর্মসূচি এটা কাভার করছেন, সেজন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা অবশ্যই আপনাদের মাধ্যমে আরেকটা দাবি আবার জানাতে চাই যে আমাদের এখানে চিকিৎসক যে কজন দেখতে পাচ্ছেন তারা কিন্তু না, আরো আরো অনেক রয়েছে যারা আসতেছে। আমরা কিন্তু কোনো, আমরা ডাক্তার, আমরা কখনোই মানুষের কোনো দুর্ভোগের কারণ হতে চাই না। যেমন রাস্তা ব্লকেট করা, মানুষের যাতায়াত কিংবা চলাচলের কিংবা যে কোনো ধরনের অস্বস্তির কারণ হওয়া, সেটা আমরা করতে চাই না। কিন্তু আমরা যদি চাই, আমাদের দাবি যদি না মেনে নেওয়া হয়, তাহলে অবশ্যই আমরা ওই কর্মসূচি পালন করতে বাধ্য হব। সুতরাং আমাদেরকে বাধ্য করবেন না, আমাদের দাবি মেনে নিন, অবিলম্বে মেনে নিন। মাননীয় স্বাস্থ্য মাননীয় স্বাস্থ্য উপদেষ্টার কাছে আমাদের অনুরোধ, আপনি যে বলেছিলেন যে দশ হাজার চিকিৎসক আপনার ইতিমধ্যে দরকারি, একদম ইমিডিয়েটলি দরকার, আমাদের থেকে পনেরোশো থেকে দুই হাজার নিয়ে নিন, আমাদেরকে নিয়োগ দিয়ে দিন। আপনার যে দশ হাজার নিয়োগ দেওয়ার কথা, সেখান থেকে অন্তত কিছু হলেও আমার এই সংকট পূরণ হবে এবং আমাদের দাবি পূরণ হবে, দেশের প্রান্তিক মানুষের উপকার হবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
জমে জমে আসেন, এদিকে আসেন।
আসসালামু আলাইকুম। দেশের বিভিন্ন প্রান্ত থেকে যে সকল চিকিৎসক এত কষ্ট করে নিজেদের সকল কাজ ফেলে রেখে আজকে এখানে উপস্থিত হয়েছেন, সবাইকে আজকে এখানে উপস্থিত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে কৃতজ্ঞতা জানাচ্ছি সে সকল সংবাদকর্মীর প্রতি যারা আমাদের এই আমাদের দাবিটাকে জনগণের কাছে তুলে ধরার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। আমরা আজকে এখানে সমবেত হয়েছি আটচল্লিশতম আটচল্লিশতম বিসিএস নিয়োগ প্রত্যাশী ফোরাম আয়োজিত মানববন্ধন এবং অবস্থান কর্মসূচিতে। আপনারা দেখছেন আমরা গত দেড় মাস যাবৎ রাস্তায় রাস্তায় ঘুরছি, আমরা দেড় মাস যাবৎ অবস্থান কর্মসূচি পালন করছি। আমাদের বারবার সচিবালয়ে নিয়ে যাওয়া হয়, আমাদের আমাদের আশ্বাস দেওয়া হয় আমাদেরকে নিয়োগ দেওয়া হবে, কিন্তু আমরা কখনো সেটার ফল পাই না। আমাদের আগে জানতে হবে সরকার একটা স্পেশাল বিসিএস কেন নেয়। একটা উপজেলায় যদি ষোলো জন ডাক্তার বিপরীতে দশজন ডাক্তারও থাকে তাহলেও সরকার স্পেশাল বিসিএস নেয় না। সরকার স্পেশাল বিসিএস তখনই নেয় যখন একটা উপজেলায় ষোলো জন ডাক্তারের বিপরীতে একজন ডাক্তার, দুইজন ডাক্তার, তিনজন ডাক্তার। এখন একজন ডাক্তারের পক্ষে কি একটা উপজেলার সকল মানুষকে চিকিৎসা দেওয়া সম্ভব? কখনোই সম্ভব না। এখানে অনেক অনেক প্রোগ্রাম হচ্ছে, সবাই যার যার নিজের অধিকার আদায়ের জন্য আন্দোলন করছে। আমি বলতে চাই আমরা এখানে আন্দোলন করছি শুধু নিজের অধিকার আদায়ের জন্য নয়, বরং জনগণের অধিকার আদায়ের জন্য আমরা আন্দোলন করছি। সরকার উপ একটি উপজেলায় যখন পঞ্চাশ হাজার মানুষের বিপরীতে একজন ডাক্তার থাকেন, দুইজন ডাক্তার থাকেন বা তিনজন ডাক্তার থাকেন, সেই ডাক্তারের পক্ষে কখনোই উপজেলায় সব মানুষের চিকিৎসা সেবা দেওয়া সম্ভব না। চিকিৎসার কতগুলো ভাগ রয়েছে আমরা জানি, ব্রডেনিংয়ের তিনটা ভাগ রয়েছে, সার্জারি, মেডিসিন, গাইনি। তিনজন চিকিৎসককে যদি দিনের বেলায় সার্জারি, মেডিসিন, গাইনি তিন ডিপার্টমেন্টে রাখা হয় সকাল আটটা থেকে আড়াইটা পর্যন্ত, তাহলে সেই আড়াইটা থেকে পরদিন সাড়ে পরদিন সকাল আটটা পর্যন্ত আপনাদের চিকিৎসা কে দিবে? রোগ রোগ তো আর এমন নয় যে আপনার আজকে সকাল আটটা থেকে আড়াইটা পর্যন্ত আসলো তারপরে আর আসবে না, আবার পরদিন সকাল আটটায় আসবে। আপনি যে কোনো সময় অসুস্থ হতে পারেন। চিকিৎসা একটি মৌলিক অধিকার যা আমাদের সংবিধান আমাদেরকে দিয়েছে এবং এই এটি পাওয়ার এটি পাওয়ার বাংলাদেশের সকল মানুষের জন্মগত অধিকার। শুধু বাংলাদেশ নয়, সকল দেশের মানুষের এটি জন্মগত অধিকার। ছেচল্লিশতম আটচল্লিশতম বিসিএস এ প্রিলি এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়েছে চার হাজার সাতশো ডাক্তার। সরকার সেখান থেকে বত্রিশশো ডাক্তার নিয়োগ দিয়েছে। এখনো যারা নিয়োগ বঞ্চিত রয়েছেন তারা প্রিলি এবং লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষা উত্তীর্ণ। আমরা সরকারকে বারবার অনুরোধ করছি, আমাদের যারা প্রিলি, লিখিত এবং ভাইবা পরীক্ষা উত্তীর্ণ হয়েছে তাদেরকে অবিলম্বে নিয়োগ দেওয়ার ব্যবস্থা করা হোক।
সরকার সরকার যাদেরকে নিয়োগ দিয়ে সরকার যাদেরকে নিয়োগ দিয়েছে, আমরা সংখ্যাটা দেখতে পাচ্ছি সরকার বলছে বত্রিশশো, আসলে সেই সংখ্যাটা কখনোই বত্রিশশো নয়। কারণ এই আটচল্লিশতম বিসিএস এ যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তারা তারা ইতিমধ্যে অনেকে চুয়াল্লিশতম বিসিএস এ সুপারিশপ্রাপ্ত, পঁয়তাল্লিশতম বিসিএস এ লিখিত পাশ করেছে এবং ছেচল্লিশতম বিসিএস এ লিখিত দিয়েছে। যেই পরীক্ষার্থী বা যেই প্রার্থী পূর্ববর্তী বিসিএস এর সুযোগ পাবে সে কখনোই আটচল্লিশতম বিসিএস এ থাকবে না, কারণ প্রমোশন এবং অন্যান্য সুযোগ সুবিধা সে পূর্ববর্তী বিসিএস থেকে বেশি পাবে। চুয়াল্লিশতম বিসিএস এর যে সকল চিকিৎসকরা আটচল্লিশতম বিসিএস এ নিয়োগপ্রাপ্ত হয়েছেন তারা কখনোই আটচল্লিশতম বিসিএস এ থাকবে না। একইভাবে আটচল্লিশতম নিয়োগপ্রাপ্তদের মধ্যে যারা পঁয়তাল্লিশতম, ছেচল্লিশতম এবং সাতচল্লিশতমতে নিয়োগ পাবেন তারা কখনোই সেখানে থাকবেন না। আমাদের মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা বলেছেন আমাদের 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 উপজেলায় বারো হাজার নয়শো বারো হাজার নয়শো চিকিৎসকের পদ ফাঁকা রয়েছে এবং এত পরিমাণ চিকিৎসক নেওয়ার নিয়োগ দেওয়ার মতো চিকিৎসক ওনার হাতে নাই। কিন্তু আমরা ওনাকে বলতে চাই, আমরা তো প্রিলি লিখিত এবং ভাইবা পরীক্ষা পাশ করেছি, আমরা উত্তীর্ণ হয়েছি, তাহলে আপনি কিভাবে বলতে পারেন আপনার কাছে চিকিৎসক হাতে নাই? আমাদেরকে কি আপনার চোখে পড়ে না? চিকিৎসা চিকিৎসা সেবা এমন একটি সেবা যেটি একজন একজন করে দিতে হয়। একজন ডাক্তারের পক্ষে এটা কোনো সমাবেশ বা মিছিল নয় যে একজন ডাক্তার একটা সমাবেশে গেল, একটা বক্তব্য দিল, একটা মুখস্থ প্রেসক্রিপশন দিল, উপজেলার সকল মানুষ খেলো, সকল মানুষ সুস্থ হয়ে গেল। প্রত্যেক মানুষের সিমটম আলাদা, প্রত্যেক মানুষের সাইন আলাদা, প্রত্যেক মানুষের ট্রিটমেন্ট আলাদা, প্রত্যেক মানুষের ডায়াগনোসিস আলাদা আলাদা। তাই প্রত্যেকটি মানুষকে আলাদা আলাদাভাবে চিকিৎসা করতে হয়। চিকিৎসা সেবা কখনোই অপ্রতুল চিকিৎসক দিয়ে সমাধান করা সম্ভব না। চিকিৎসক সেবা চিকিৎসা সেবা বাংলাদেশের সকল মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য অবশ্যই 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 পর্যাপ্ত পরিমাণে চিকিৎসক নিয়োগ দিতে হবে। আমরা সরকারের কাছে আবেদন জানাই আমাদের অতি অতি দ্রুত নিয়োগ দেওয়া হোক। আমরা জনগণের সেবা করার জন্য শারীরিক এবং মানসিকভাবে প্রস্তুত রয়েছি। একইভাবে আমরা আমরা আটচল্লিশতম বিসিএস পরীক্ষায় প্রিলি লিখিত এবং ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আমরা আমরা আমাদের একাডেমিক ব্যাকগ্রাউন্ড সম্পর্কে বা আমাদের দক্ষতা সম্পর্কে আমরা জানান দিয়েছি যে আমরা আমরা জনগণকে সেবা দিতে সক্ষম। তাই আমরা চাই সরকার আমাদের দ্রুত নিয়োগ দেওয়া হোক, নিয়োগ দিক। আমরা উপজেলায় যেতে চাই, জনগণের জনগণের সেবা করার সুযোগ সুযোগ পেতে চাই। আমাদের যারা নীতি নির্ধারক লেভেলে রয়েছেন তারা যে কোনো সমস্যায় বাংলাদেশে প্রয়োজনে বিদেশে যেও চিকিৎসা নিতে পারেন, কিন্তু উপজেলার মানুষজন কখনোই উপজেলার বাহিরে, বিদেশে তো দূরে থাক, তারা ঢাকায় এসেও সবসময় চিকিৎসা সেবা নিতে পারে না। ফলে সামান্য অসুখেই দেখা যায় অনেক মানুষ মৃত্যুবরণ করে। হার্ট অ্যাটাক একটি মরণঘাতী রোগ, কিন্তু সঠিক সময় যদি চিকিৎসা দেওয়া হয় রোগীটা বেঁচে যেতে পারে। একটা কার্ডিওজেনিক শকের পেশেন্টকে যদি উপজেলায় ম্যানেজ করা যায়, এই পেশেন্টটা এই পেশেন্টটা লাইফ সেভ হতে পারে। কিন্তু উপজেলায় পর্যাপ্ত চিকিৎসক সংকট চিকিৎসা সেবা চিকিৎসক উপস্থিত না থাকার কারণে আমরা দেখতে পাই হার্ট অ্যাটাক তো দূরের কথা, সামান্য জ্বরের রোগীকেও ঢাকা মেডিকেল কলেজে রেফার করা হয়। এখন দেশের এত এত জেলা, এত এত উপজেলা থেকে এত পরিমাণ রোগীকে ঢাকা মেডিকেলে এসে চিকিৎসা সেবা দেওয়া কখনোই সম্ভব নয়। এর ফলশ্রুতিতে আমরা কি দেখতে পাই, ঢাকা মেডিকেলের দালালের দৌরাত্ম্য আমরা দেখতে পাই। এতে পেট ফুলে কলা গাছ হয় কারা? এতে আঙুল ফুলে কলা গাছ হচ্ছে কারা? দালালেরা। হয়তোবা দেশের এক শ্রেণী ব্যবসায়ী সিন্ডিকেট চাচ্ছে না উপজেলায় পর্যাপ্ত পরিমাণ ডাক্তার নিয়োগ দেওয়া হোক, কারণ উপজেলায় পর্যাপ্ত পরিমাণে সরকারি ডাক্তার থাকলে জনগণ আর প্রাইভেট হসপিটালে যাবে না। অনেকে প্রাইভেট হসপিটালের মালিকরা হয়তোবা চাচ্ছে না তাদের এই ব্যবসাটা বন্ধ হয়ে যাক, কিন্তু আমরা বলতে চাই আমরা জনগণের সেবা দিতে চাই, সরকারিভাবে জনগণের সেবা দিতে চাই। জনগণ যেন দশ টাকার বিনিময়ে তার সকল স্বাস্থ্যসেবা পেতে পারে, সরকার সেই সেই সুযোগ করে দিবেন বলে আমরা আশা রাখি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা জানেন আমরা গত এক থেকে দেড় মাস ধরে শান্তিপূর্ণভাবে আমাদের যে যৌক্তিক এবং ন্যায্য দাবি সেটার জন্য সমাবেশ এবং কর্ম কর্মসূচি পালন করে যাচ্ছি। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আমাদের এই নিয়োগ নিয়ে এত তালবাহানা কেন? দেশে যেখানে বারো হাজার নয়শো আশিটা মেডিকেল অফিসারের শূন্য পদ রয়েছে, সেখানে সেই জন্যই তো সরকার আটচল্লিশতম বিশেষ বিসিএস এর ব্যবস্থা করেছিল, যাতে উপজেলায় কিছুটা হলেও ডাক্তার সংকট নিরসন করা সম্ভব। একজন আপনারা জানেন আমাদের বাংলাদেশে প্রায় চারশো পঁচানব্বইটা উপজেলা রয়েছে। এর মধ্যে বিভিন্ন উপজেলায় আমরা দেখতে পাই যে কোনো কোনো উপজেলায় ডাক্তার নেই বললে চলে, আবার কোনো কোনো উপজেলায় নামমাত্র দুই তিনজন চিকিৎসক দিয়ে চিকিৎসা সেবা চালানো হচ্ছে, যার কারণে গরিব দুঃখী মেহনতি যে মানুষ, সেটা যাদের সামর্থ্য নেই প্রাইভেট হসপিটালে গিয়ে ভালো চিকিৎসা নেওয়ার, তারা এই উপজেলাগুলোতে গিয়ে সঠিক চিকিৎসা পাচ্ছে না, যার কারণে অঝরে ঝরে যাচ্ছে কত প্রাণ। তাই আমরা সাংবাদিক ভাই ও বোনদের মাধ্যমে আপনাদের গণমাধ্যমের মাধ্যমে সরকারকে জানাতে চাই যে আমরা আটচল্লিশতম বিশেষ বিশেষ বিসিএস পরীক্ষায় ভাইবা এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ যে অতিরিক্ত পনেরোশো থেকে দুই হাজার চিকিৎসক রয়েছে, তাদেরকে নিয়োগ অতি সত্বর নিয়োগ দিয়ে উপজেলা যে চিকিৎসা সংকট সেটা কিছুটা হলে নিরসন করুন। আর একটা জিনিস ক্লিয়ার করতে চাই যে রিপিট ক্যাডার আমাদের দুই হাজার বাইশ সালের পরের থেকে কোনো ডাক্তার নিয়োগ হয়নি, কারণ চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ এবং সাতচল্লিশ তম বিসিএস এখনো চলমান, এখান থেকে কোনো নিয়োগ হয়নি। এবং এই আটচল্লিশতম বিসিএস আটচল্লিশতম বিসিএস থেকে যে পঁয়ত্রিশশো ডাক্তার নেওয়া হয়েছে, সত্যিকার অর্থে সেখানে আসলে এই রিপিট ক্যাডার যদি আমরা বাদ দেই তাহলে মাত্র পনেরোশো পনেরোশো থেকে দুই হাজার চিকিৎসক নিয়োগ পাবে কেবলমাত্র। কারণ কি? কারণ আপনাদের কাছে পরিষ্কারভাবে বলতে চাই, যারা চুয়াল্লিশতম বিসিএস পরীক্ষায় সুপারিশপ্রাপ্ত হবেন বা পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হবেন, তারা সিনিয়রিটি স্কেলের জন্য পূর্ববর্তী বিসিএস গুলোতে যোগদান করবেন। যার কারণে পরবর্তীতে আটচল্লিশতম বিসিএস বিশেষ বিসিএস পরীক্ষা, যেটা এই স্বাস্থ্যসেবাকে কিছুটা হলেও মানুষের দোরগোড়ায় পৌঁছানোর জন্য নেওয়া হয়েছে, সেখানে অনেকগুলো পদ খালি থেকে যাবে। শুধুমাত্র যদি রিপিট ক্যাডার থেকে আমাদের রিপিট ক্যাডারের কথাটা চিন্তা করেও যদি এই সরকার বিবেচনা করে দেখে, তারপরে আমরা যে অপেক্ষমান চিকিৎসা।